শালা আমার মোবাইলে ক্যামেরা চলছে, চকচকে লাইট, তোমার ওটি কি লাইট কম হয়েছে?
সমবায় বাঁচাও, সমবায় বাঁচাও, সমবায় বাঁচাও, বাঁচাও,
আরে বাবু সোনা,
সমবায় বাঁচাও।
সবাই লোক লাইন দিয়া এদিকে ঘুরো, সবাই লোক এটা ধরো, এদিকে ঘুরবো, সবাই দেখি কাঠটা, সবাই লোক দেখাও কাঠটা, এই সবাই লোক কাঠটা ধরো, সবাই লোক আগে দিকে
হ্যাঁ জামাল কাকু,
কার উপর দিকে তুলো, কার উপর।
আজকে ভগবানপুর ১ নম্বর ব্লকের অন্তর্গত শিমুলিয়া অঞ্চল, সেই অঞ্চলের নুনহন্ড সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন কমিটির যে নির্বাচন, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থীগণ বিপুলভাবে জয়লাভ করেছে। তাই প্রথমে আমি সম্মান এবং শ্রদ্ধা জানাবো এলাকার সমবায়ী সমস্ত সদস্যগণ এবং সম্মানীয় নাগরিকবৃন্দ, সেই সঙ্গে অভিনন্দন জানাবো সমস্ত নবনির্বাচিত যিনারা প্রার্থী, যিনারা নির্বাচিত হয়েছেন, তিনাদেরকে আমি অভিনন্দন জানাব। এবং সেই সঙ্গে প্রমাণিত হলো যে আজকে তৃণমূল কংগ্রেসের যে অপশাসন, যেভাবে দুর্নীতি, সমবায়গুলোতে যেভাবে লুট হয়েছে, তারই প্রতিবাদে মানুষ তার মত প্রদান করেছেন আজকে। তাই আগামী দিন ভগবানপুর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস তার যে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার যে নমুনা, সেটা শুরু হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির সমর্থিত প্রার্থী যিনারা নির্বাচিত হয়েছেন, তিনারা আগামী দিনে মানুষের জন্য কাজ করবেন এবং স্বচ্ছ বোর্ড তারা মানুষকে আরও বেশি করে পরিষেবা দেবে এবং দুর্নীতিমুক্তভাবে এই বোর্ড তারা মানুষের সেবায় নিয়োজিত থাকবে। তাই আবার প্রমাণিত হলো যে ভগবানপুর ভারতীয় জনতা পার্টির সন্ত্রাস, অত্যাচার, দুর্নীতিগ্রস্ত তৃণমূলের নয়। তাই আগামী দিন এই বিধানসভা থেকে সন্ত্রাস এবং দুর্নীতিগ্রস্ত অত্যাচারী তৃণমূল কংগ্রেসকে বিদায় দিতে হবে। এই সংকল্প বাংলার মানুষকে, ভগবানপুরের মানুষকে নিতে হবে।
দেশ বাঁচাও, তৃণমূল হটাও, তৃণমূল হটাও, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।